কাটিগড়া করইকান্দিতে গৃহবধূর রহস্যজনক ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। ময়নাতদন্তের পর মৃতদেহ সৎকার নিয়ে দুপক্ষের উত্তেজনা। পুলিশ পাহারায় কাটিগড়া শ্মশান ঘাটে মৃতদেহের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ। সূত্রের খবর, শনিবার সন্ধ্যায় করইকান্দির গ্রামের রঞ্জিত দাসের ঘরে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় তার পুত্রবধূ সুস্মিতা দাসের মৃতদেহ। এ খবর পেয়ে তড়িঘড়ি সেখানে ছুটে যান মৃতা সুস্মিতা দাসের বাবার বাড়ির লোকজন। সেখানে গিয়ে তারা অভিযোগ করেন, তাদের মেয়েকে হত্যা করে আত্মহত্যার রূপ দেওয়ার চেষ্টা করেছে তার শ্বশুর বাড়ির পরিবার। এদিকে স্থানীয়রা বিষয়টি প্রশাসনকে জানালে খবর পেয়ে পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে সেখানে ছুটে যান কাটিগড়া circle magistrate doctor Robert টোলর। তিনি প্রাথমিক তদন্ত শেষে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করেন। রবিবার দুপুরে ময়নাতদন্তের পর মৃতদেহ কাটিগড়ায় নিয়ে আসা মাত্র মৃতা সুস্মিতার অন্ত্যেষ্টিক্রিয়া নিয়ে দুপক্ষের মধ্যে শুরু হয় চরম বিশৃঙ্খলা। মৃতা সুস্মিতার বাবার বাড়ির লোকেরা কাটিগড়া থানায় এসে তাদের মেয়ের মৃতদেহ নিয়ে যাওয়ার দাবি করেন। এদিকে তার শ্বশুর বাড়ির লোকজন মৃতদেহ সৎকার করার তোড়জোড় শুরু করেন। পরে কাটিগড়া থানার ওসি জোসেফ ভি কেইভম উভয় পক্ষের দাবি নস্যাৎ করে বিশাল পুলিশ বাহিনী নিয়ে নিজে উপস্থিত থেকে উভয় পক্ষের উপস্থিতিতে কাটিগড়া শ্মশান ঘাটে মৃতদেহ সৎকার করেন। উল্লেখ্য, গত বছরের ফাল্গুন মাসে করইকান্দির বাসিন্দা রঞ্জিত দাস এবং নিয়তি দাসের ছেলে বাবলা দাসের সাথে বিয়ে হয়েছিল কল্যাণপুরের প্রদীপ দাস এবং স্বপ্না দাসের বছর কুড়ির কন্যা সুস্মিতা দাসের। শনিবার সন্ধ্যায় তার শ্বশুর বাড়িতে ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ উদ্ধার হয়। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
আজকে আমরা তো খবর পাইলাম, আমরা বিয়াত আসলাম লাঠিমারাত।
আচ্ছা।
আর সন্ধ্যার সময় শুনছি আর কি, তাই মারা গেছে। ও আমরা শুনিয়া গেছি। এরপরে যাবার পরে আমরা ড্রাইভার একজন লইয়া গেছিলাম, তারেও মারছে। এরপরে লাঠি সোটা লইতরা তারার মায়, এরপরে তারার ও জামাইর বইনে, আমরা কিতা লাগি গেলাম, এই কারণটা কিতা, ইউ কিতা রং জ্বললে নি, এমনি তেমনি নানান তা মারছে। ওলা আখতা রশি লাগাইল বলে ওলা।
ফাঁস লাগছে।
হুম।
তা আপনার কিতা সন্দেহ, ফাঁস লাগছে?
ফাঁস লাগছে না, এটারে আমরা যে মারিয়া এটারে সন্দেহ মানে লটকাইয়া রাখছে ওলা বিমর উপরে।
পাশে অতটুকু ছাড়তো। ও অতটুকু ছাড়তো।
আর আগে ফোন করতেও দিতা না, আমরা ঘরো আই মানে আবারও দিতা না, 2 দিন নাইওর দিছিলা, পরের দিনও তারা নেবাতাই গেছে।
নেবাতাই গেছে। আইতে সময় আমার মেয়ে কইলো, "মা, সাবান দেও, সার্ফ দেও, তেল দেও, মা গো, পান দেও, সুপারি একটু দেও, খাই এক টুকরা মা।"
এটা কবের কথা?
ওই তো নাইওর আসলাম বিয়ার পরে।
একবার?
ওই একবার, 4 দিনের নাই, 3 দিনের নাই আর না।
আর দিছইন না?
আর দিছইন না।
ফোনে কথা কইতে দিতা না?
ফোনে কইতে দিন না। এক কথা কইলেও কইবা শেষ, ফোন বিল আড়ি যাইব, দিলেন।
কার উপরে সন্দেহ আছে আপনার?
শ্বশুরও আছে, শাশুড়িও আছে, এরপরে ননাস একজন আছে, আর ভাই একটা আছে।
ননাস আছে। ভাই একটা আছে। যে ভাইয়ে আজকে আমার মায়ে কইলা, "ও নাতি, ও নাতিন, আজকে তো আইজ আমি তোমার বাড়িত আইয়ার বইন, আর আমার বাড়িত গিয়া, নাতিন আর আমার বাড়ি যাইবায় নি, তুমি দিদিমা কইয়া ডাকিতায় নি আর।"
চেয়ার দি বাড়ি মারছে আমার মারে।
হে চেয়ার উঠাই নিছে লগে লগে, কইছে, "আমার বাড়িত আইয়া কান্দা না।" ওইখান কইয়া চেয়ার দি মারি দিছে আমার মারে বাড়ি। এরপরে আমার বইন একটা।
মারছে কে?
ওই তো রাহুল দাস।
তোমার বউনি? তোমার নাম কিতা? তোমার বইনের নাম কিতা?
কমলা দাস।
বউর নাম?
সুস্মিতা।
যখন ফার্স্ট শুনছি, শোনার পরে আমি গেছি এখানে। মেয়ের বাড়ি যাওয়ার পরে যখন দেখছি স্যার তারা এখানে সামনে বওয়ার, সব কাগজ লেখার পরে যখন আমি ভিতরে গিয়ে ঢুকছি, স্যারে আমারে লইয়া গেছে। যাওয়ার পরে আমি দেখছি 6 ফুট পরিমাণ জায়গা হইব। এই 6 ফুট পরিমাণ জায়গার মধ্যে এই মেয়েটা কিরকম ফাঁস লাগে, আর জিবরা বার করিয়া রাখা, অত্যাচার করা হয়েছে। এগুলো তারা একটা।